বীরের সাথে কি দেখা হয়েছে?
হ্যাঁ, আমি স্কুলে মানে এক দুবার গিয়েছি, ওকে আদরও করেছি, আমি অনেক আদর করে এসেছি, একটা গুল্লু বাচ্চা।
এ কি নায়িকা Apu Biswas করছেন বুবলির ছেলের প্রশংসা? হ্যাঁ ভিউয়ার্স, একটি ইন্টারভিউতে অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হয়, বুবলির ছেলে বীরের সাথে কি আপনার কখনো দেখা হয়েছে? এর উত্তরে Apu Biswas বলেন, হ্যাঁ দেখা হয়েছিল তিন চারবার, তাও আবার স্কুলে। অপু বলেন, জয় ও বীর একই স্কুলে পড়তো, তখন জয়কে স্কুলে নিয়ে গেলে বীরের সাথে দেখা হতো আমার। সাকিবের ছোট ছেলে বীর দেখতে অনেক কিউট ও অনেক গুলুমুলু। আমার সাথে যখন দেখা হয়েছে তখন বীরকে আমি অনেক আদর করেছি, অনেক চুমু দিয়েছি। সত্যি ও অনেক দেখতে কিউট। Apu Biswas আরও বলেন, যখন বীরের সাথে আমার দেখা হয়েছিল তখন বীর ছিল অনেক ছোট, হয়তো আমাকে চিনত না, কিন্তু জানি না এখনও আমাকে চিনে কিনা। আমি আমার সন্তানের মতো প্রতিটা সন্তানকেই ভালোবাসি। তো ভিউয়ার্স, অপু বিশ্বাসের কথাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। আর ঢালিউড পাড়ার সকল আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের এই ইউটিউব চ্যানেল।